আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইমুতে ফোন নাম্বার অ্যাড করার পরেও যদি কল না যায় অথবা কল না আসে, তাহলে এই ধরনের সমস্যা আপনি কিভাবে সমাধান করবেন এই ভিডিওতে আমি দেখাবো। অন্যান্য ভিডিওতে আমি দেখিয়েছি ইমুতে কোন সেটিংস গুলো বন্ধ থাকলে অনেক সময় ইমুতে কল আসে না অথবা কল যায় না। আর এই ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি যে ইমো নাম্বার অ্যাড করার পরেও অন্য কারো ইমুতে কল যায় না অথবা কল আসে না। এখন দেখুন, এখানে আপনাকে যদি কেউ ইমো নাম্বার দেয় যে আপনার সাথে যোগাযোগ করার জন্য, আপনি ইমো নাম্বারটা অ্যাড করতে চান, তাহলে দেখুন ইমোতে আসার পরে দেখুন এখানে কন্টাক্টস লোগো দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন নিউ কন্টাক্টস, এখানে আপনি ক্লিক করবেন। করার পরে দেখুন এখানে নাম্বার টাইপ করার একটা অপশন আছে, এখানে নাম্বারটা তোলার পরে অ্যাডে ক্লিক করলে কিন্তু যে ব্যক্তি আপনাকে নাম্বার দিবে তার ইমোটা কিন্তু শো হবে। দেখুন নিচে কিছু অপশন দেওয়া আছে, অ্যাকসেপ্ট, অ্যাড, অনেকগুলাতে আছে অ্যাকসেপ্ট আর কিছুতে আছে অ্যাড। এখানে যে অপশনগুলো শো হয়, আপনি যে কোনো ব্যক্তিকে আপনার ইমো নাম্বার দেন যে আপনার সাথে যোগাযোগ করার জন্য, সে যখন তার ইমোর মধ্যে এখানে এসে যখন দেখুন এখানে নাম্বার টাইপ করার সুযোগ দেওয়া আছে, এখানে টাইপ করে যখন অ্যাডে ক্লিক করব, তখন আপনার সামনে এরকম একটা রিকোয়েস্ট আসবে। এখন আপনি যদি তাদেরকে যেমন অ্যাকসেপ্ট করেন, তখন সে ব্যক্তি আপনাকে কল দিতে পারবে, না হলে কিন্তু কল দিতে পারবে না। তখন আপনিও চাইলে তাকে আপনি কল দিতে পারবেন। যেমন এখন যদি সে ব্যক্তিকে অ্যাকসেপ্ট করছি, সে আমাকে কল দিতে পারবে, আমিও তাকে কল দিতে পারবো, আমিও তাকে কল দিতে পারবো, সেও আমাকে কল দিতে পারবে অ্যাকসেপ্ট করার পরে। এখন আপনাকে যখন কেউ ইমো নাম্বার দিবে, এখন আপনি যদি সেই ব্যক্তির সাথে যোগাযোগ করতে চান, তাহলে দেখেন এখানে এই নাম্বার টাইপ করার সুযোগ দেওয়া আছে, এখানে আপনি ফোন নাম্বারটা তুলবেন। তোলার পরে দেখুন অ্যাড দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। এই অ্যাডে যখন ক্লিক করবেন, অনেক সময় আপনার কল যাবে, আবার অনেক সময় কল নাও যেতে পারে। অ্যাডে যখন ক্লিক করবেন, সেই ব্যক্তির ইমো কন্ট্যাক্টসে গিয়ে অ্যাকসেপ্ট হবে। যখন সে ব্যক্তি আপনার এই অ্যাকসেপ্টটা গ্রহণ করবে, তখনই আপনি তাকে কল দিতে পারবেন অথবা সে ব্যক্তি আপনাকে কল দিতে পারবে। দেখুন এখানে যে অপশনগুলো শুরু হয়েছে, এখানে কিন্তু দেখা যায় যে আপনি কোনো কাউকে ইমো নাম্বার দিলেই যে এখানে আসবে এমনটা না। এখানে ইমো নাম্বার অ্যাড করার পরেও অন্য কারো অ্যাকসেপ্ট এখানে আসতে পারে, অথবা ইমো নাম্বার ছাড়াও কিন্তু অনেক সময় অজানা কিছু ব্যক্তির এখানে কিন্তু এই অ্যাকসেপ্ট হয়। এখানে যেগুলো আছে আমি কিন্তু সবাইকে চিনি না, আমি যদি এখানে অ্যাকসেপ্ট দিয়ে দিই, তারা আমার সাথে যোগাযোগ করতে পারবে, তারা আমাকে মেসেজ করতে পারবে, কল দিতে পারবে। এবং দেখুন এখানে কিছু আছে অ্যাড, এই অ্যাডে যদি আমি ক্লিক করি, ধরুন আমি এই অ্যাডে ক্লিক করলাম, এই অ্যাডে ক্লিক করার পরে কিন্তু এখানে দেখুন পেন্ডিং একটা অপশন শো হবে। এখন কিন্তু সে ব্যক্তি রিমোটে গেলে কিন্তু আমি কল দিতে পারতাছি না, কারণ সে ব্যক্তি যখন এই অ্যাকসেপ্টটা গ্রহণ করবে, অ্যাকসেপ্ট করবে, তখনই আমি তাকে কল দিতে পারবো। এই অবস্থায় সে ব্যক্তি যখন তার কন্ট্যাক্টসে যাবে, ইমো কন্ট্যাক্টসে যাবে, তখন আমার ইমোটা অ্যাকসেপ্ট দেখতে পাবে। যখন সে অ্যাকসেপ্টে ক্লিক করবে তখন আমি তাকে কল দিতে পারবো। আর এখানে কল দেওয়ার অডিও ভিডিও মেসেজ সুযোগ আসবে, অডিও ভিডিও কলের সুযোগ আসবে কল দেওয়ার। এখন মূল কথা হলো, আপনার কোন ব্যক্তি যদি আপনাকে কোনো একটা নাম্বার দিয়ে তার সাথে ইমোতে যোগাযোগ করার জন্য, তাহলে আপনি তাকে অ্যাড করার পরে যদি কল যায় আলহামদুলিল্লাহ, আর যদি কল না যায় তাহলে আপনি অফলাইনে কল দিয়ে বলবেন তার নিউ কন্ট্যাক্টসে এসে সে অ্যাকসেপ্ট করতো। এখন আপনি যদি কোনো কাউকে ফোন নাম্বার দিয়ে থাকেন, সে ইমোতে অ্যাড করেছে কিন্তু কল সে দিচ্ছে, আপনার ইমোতে আসছে না, তাহলে আপনি এখানে এসে আপনি যদি সেই ব্যক্তি যে অফলাইনে কল দিয়ে বলে যে তোমার ইমোতে কল যাচ্ছে না, তাহলে এখানে এসে আপনি অ্যাকসেপ্ট করবেন। সে ব্যক্তির, যেহেতু আপনি যাকে কল দিয়েছেন তার নামটা অবশ্যই আপনার জানা থাকবে, সে ব্যক্তির নাম অনুযায়ী আপনি তাকে অ্যাকসেপ্ট করবেন। করার পরে কিন্তু সে আপনার সাথে যোগাযোগ করতে পারবে। তাই আমি যেভাবে দেখিয়েছি, যদি আপনার ইমো নাম্বার অ্যাড করার পরে, যদি ফোন নাম্বার অ্যাড করার পরে যদি আপনার কল না যায় অথবা কল না আসে, এই বিষয়গুলো আপনি এইভাবে সমাধান করতে পারবেন। তাই এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, আর এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, আমি pavel, আবার দেখা হবে অন্য আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।